অতিবৃষ্টি আমন ধান চাষ নিয়ে বিপাকে কৃষক, কৃষকদের কপালে চিন্তার ভাঁজ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা কৃষিকাজের সাথে জড়িত, যেমন ধান চাষ, মৎস্য চাষ, সেই সব ভাইদের বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাস্তব জীবনের প্রতিবেদন তুলে ধরব আমি মোহাম্মদ ফরিদউদ্দিন,
হাতে আছে নাহিদ হাসান হিমেল।
সম্মানিত দর্শক, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি। সাতক্ষীরা জেলায় দুই ফসলের জমি, কোনো জায়গায় নোনা আবার কোনো জায়গায় দোআঁশ মাটির জেলা হিসাবে পরিচিত এই সাতক্ষীরা জেলা। এই জেলার একাংশ মানুষ কৃষক। এখানে কৃষকরা ধান এবং মাছ চাষের উপর নির্ভরশীল। অতিবৃষ্টির কারণে এবছর আমন ধান চাষ কম হয়েছে এই জেলাতে। মূলত অত্যাধিক বৃষ্টির কারণে বীজতলাগুলো বারবার নষ্ট হয়েছে, ফলে সময় মতো ধান রোপণ করতে পারেনি এখানের কৃষকরা। এভাবেই বলছিলেন সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের ধান চাষি হারুনা রশিদ। তিনি বলছিলেন, মুন্সিগঞ্জ বুড়িগোয়ালিনী ঈশ্বরীপুর কাশিমাড়ি ইউনিয়নের বীজতলাগুলোতে রোপণ করা ধান পানিতে নিমজ্জিত হয়েছে। ছোট বড় খালগুলো একটি কুচক্রী মহল দখলদার দখলবাজদের দখলে নিয়ে পাটা নেট দিয়ে পানি আটকিয়ে রাখার কারণে পানি অপসারণ করা যাচ্ছে না, যার ফলে বৃষ্টির পানি নিম্ন এলাকায় বাড়ি ঘরে উঠতে শুরু করেছে। এলাকার কাঁচা ঘর বাড়ি ধসে পড়তে শুরু করেছে। এলাকার সবচাইতে বড় বিলগুলো পানিতে থই থই করছে। এসব বিলের মাছের ঘেরগুলো ভেসে গেছে, ফলে কৃষকদের মাথায় হাত। একদিকে ধান চাষে ক্ষতিগ্রস্ত, অন্যদিকে মাছের ঘেরগুলো নষ্ট হতে চলেছে। সম্মানিত দর্শক, এই অবস্থা থেকে উত্তরণের জন্য জেলার সমস্ত খালগুলো দখলবাজদের দখল থেকে উন্মুক্ত করে দিতে হবে। বৃষ্টির পানি যাতে দ্রুত সরে যেতে পারে সে ব্যবস্থা নিতে হবে। কৃষকদের ভর্তুকি মূল্যে সরাসরি কৃষকদের হাতেই সার ও কীটনাশক পৌঁছে দিতে হবে। এলাকায় দীর্ঘদিন অবহেলা অযত্নে পড়ে থাকা সুইচ গেটগুলি পানি নিষ্কাশনের ব্যবস্থার অনুকূলে পরিবেশ তৈরি করতে হবে। তাহলেই যে লক্ষ্যমাত্রা নিয়ে ধান চাষ শুরু করেছে কৃষকরা, তা হয়তো সফল হতে পারে। তা না হলে কৃষকদের মাথায় হাত উঠবে। এলাকার মানুষদের এমন চিন্তা চেতনার গুলো নিয়ে আমরা সবসময় বাংলার কৃষকের গল্পে কৃষকদের দুঃখ দুর্দশা সফলতা নিয়ে সবসময় আমরা প্রতিবেদন তৈরি করি। যারা নিয়মিতভাবে আমাদের এই প্রতিবেদনগুলো লক্ষ্য করেন, দেখেন এবং লাইক কমেন্ট করেন, তাদেরকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ধন্যবাদ সকলকে।